চিত্র জগতে সেরা অভিনয় জগতে ফিরে যাচ্ছে আমাদের পলাশ সাহার ওয়াইফ। কারণ নারী অনেক অভিনয় জানে। পলাশের ওয়াইফের এত সুন্দর করে মিথ্যাকে সত্যকে মিথ্যা দিয়ে যুক্তি দিয়ে সাজাইয়ে উপস্থাপনা করেছে তিনার স্বামীর ব্যাপারে, এবং আমাদের বাংলাদেশের পরিচালক নাকি সেটা দেখে মুগ্ধ হয়ে গেছে। তার কথাবার্তার ধারণ, তার কথাবার্তার স্টাইল, তার হাত পায়ের ভঙ্গি দেখে সে মানে পরিচালকের মুগ্ধ হয়ে গেছে যে পলাশ সাহার ওয়াইফকে আমরা যদি বাংলার মিডিয়াতে আইনে নায়িকা হিসাবে ব্যবহার করি তাহলে এনাকে আর বেশি কষ্ট করা লাগবে না, কারণ এরা ট্রেনিং ছাড়াইয়ে অনেক সুন্দর অভিনয় করতে পারে, এমনটাই গুঞ্জন শোনা যাচ্ছে, আমিও শুনছি। তো এই নিয়ে অনেক অনেক মেসেজ ইনবক্স আমার ভরে গেছে, তা ভাবলাম যে আজকে একটা ভিডিও বানাই ফেলাই। যেহেতু উনি হচ্ছে উনার ফ্যামিলি, আমি যতটুকু যা জানি সবাই বলা বলি করতেছে, আমি বলতেছি না, সবাই বলা বলি করতেছে হতদরিদ্র, উনার মামা বাড়ি থেকে উনি পড়ালেখা শিখিছে, মা বাবার সঙ্গে কিভাবে ব্যবহার করতে হবে, মা বাবার সঙ্গে কিভাবে মিশতে হবে, এই জিনিসটা উনি জান না, কিন্তু অভিনয় জগৎটা উনি খুবই সুন্দরই জানে। এই জন্য পরিচালকের খুব মুগ্ধ হয়ে গেছে, উনাকে আমাদের বাংলার আর বধূ, বাংলার নববধূ হিসাবে চিত্র জগতে প্রথম ছবি আসবে অভিনয় জগতে, যে স্বামী শ্বশুর বাড়ি শাশুড়ির জন্য সংসার করতে পারল না, নিজের দোষটা ঢাইকে। যাই হোক, এই ভিডিওগুলো দেখে হয়তো বা কিছু মানুষের চুলকাদি ভাই শুরু হয়ে যাবে। কোনো চুলকাদি চুলকে হবে না, যা চুলকাবা কমেন্টে বক্সে লিখে দিবা, ঠিক আছে? আমি তো একটা মেয়ে মানুষ, সেটা বলবো যে আপনি একটা মেয়ে মানুষ আর একটা মেয়ের সম্পর্কে আপনি এত কথা বলতেছেন কেন ভাই? তোমরা কড়াকড়ি করতেছো আর আমি বলতে গেলে দোষ, তাই না? তো যাই হোক, নারী ওই যে একটা কথা আছে না, নারী অভিনয় সেরা, আকাম কুকাম কইরা আইসা নারী মিথ্যাকে যুক্তি দিয়ে সাজাইয়া অন্যের ঘরে চাপিয়ে দেয়, ঠিক না? তো আমাদের এই যে পলাশ সাহার ওয়াইফ কিন্তু এরকমেরই হয়েছে। আপনারা সবসময় বলে যাচ্ছেন যে হাই রে আল্লাহ, এদের কি সুন্দর ছবি, এদের কি সুন্দর ভিডিও দেখে মুগ্ধ হয়ে যায়। আসলেও রূপবতী হওয়ার চেয়ে গুণবতী হওয়া ভালো একটা মায়ের। একটা মায়ের আসলেও আল্লাহ পাকের সৃষ্টি তো সবাই। একটা মেয়ে জীবন যখন পৃথিবীতে আমরা হয়ে আসি তখন সেই মেয়েটার কিন্তু সব দিকতেই ভাবতে হয় যে আমরা হচ্ছে মেয়ে মানুষ, আমার মা চাচিরা চলে আসছে, আমাদেরও স্বামীর বাড়ি যাইতে হবে। আমি যতটুকু জানি পরিপূর্ণ বয়স হইলে পারে সেই মেয়েটা জানে যে আমার চাচিকে আমার মা কিভাবে জ্বালাইতেছে, আমার মা কিভাবে আমার চাচিকে জ্বালাইতেছে, আমার দাদি কিভাবে আমার মাকে জ্বালাইতেছে, আমার চাচা কিভাবে আমার মাকে। সেম কাহিনী আমার জীবনেও হবে, কিছু তো শিখা উচিত, তাই না? তবে আপনি এগুলো এটা মানে সেটা ভুলে যাইয়ে স্বামীর ঘরে যাইয়ে হচ্ছে নিজের মনে করতে নিজের সবকিছু নিজের আওতার ভিতর নিতে চান, স্বামীকে হাতের মুঠোয় নিতে চান, স্বামীর সাথে খুঁটিনাটি কোনো বিষয় গ্যাঞ্জাম ফ্যাসাদ হইলেই স্বামীর অফিসে চলে যান, স্বামীর স্বামীর নামে যে বিচার দিয়ে আসেন, তবে একদিন না দুই দিন না পাঁচ দিন চলে যান। যে কোনো একটা মানুষের সম্মান আছে, যে ভ্যান চালায় তারও একটা সম্মান আছে, যে রিক্সা চালায় তারও একটা সম্মান, যে অফিসার তারও একটা সম্মান আছে। কিন্তু মাইয়া পলাশ সাহার ওয়াইফ, তুমি সেই সম্মানটা রাখো নাই, বুঝছো? কারণ তুমি সব সময় বলে যাচ্ছ, আহারে আমার আমার শাশুড়ির জন্য আমি বাচ্চা নিতে পারলাম না, আমার শাশুড়ির জন্য আমি সুখের সংসার করতে পারলাম, আমার স্বামী আমার খুব ভালোবাসতো, আমার স্বামী জানে যে আমার কোনো দোষ নাই, সে তো আমার পারতো ডিভোর্স দিতে। মন গড়া গল্পগুলো সাজিয়ে গুছিয়ে কি সুন্দর করে তুমি অভিনয় করে করে ছাড়ে দিচ্ছ বাংলার আর বধূদের মতন। সব বধূরাই হচ্ছে ভালো, শাশুড়ি হরা হচ্ছে নোংরা। শাশুড়ি নামটা এবং মা নামটা ব্যবহার করে তোমরা মানে এমন অভিনয় জগতে ফিরে যাচ্ছ যে তোমরা সাত ধোয়া তুলসীর পাতা কোনো না। এই রকমের কুকীর্তি যেসব মেয়েরা, সেই সব মেয়েরা ওর সঙ্গে দল বেঁধে দল বেঁধে মানে এমন এমন মোবাইলে স্ট্যাটাস দিচ্ছে, মনে হচ্ছে যে এর মাসাসি নাই, এ আল্লাহর তরফ থেকে নাজিল হয়ে আইছে, এ এ কোনোদিনও শাশুড়ি হবে না, এ কোনোদিনও মা হবে না, এর যত রূপ জৈবন সব এখনই আছে, এরম সারা জীবন থেকে যাবে, এ পৃথিবীর মাটি থেকে আর কোনোদিনও যাবে না। মোর আর একটা ঘুরে গেছে, ওই যে কয় না যে নারী খুব অভিনয় জানে, একজনের ভালো আর একজন দেখতে পারে না। এইবার পলাশ সাহার ভাবিকে নিয়ে টানাটানি করতেছে। আপনাদের কতটা নোংরা মনের, এটাই এইটাই প্রমাণ হয়ে যাচ্ছে যে আমরা কতটা নিকৃষ্ট, কতটা নোংরা মনের হইলে মানুষ এই ধরনের ভিডিও বানাচ্ছে, এই ধরনের বলতেছে। এই যে পলাশের মেজো ভাবির কথা বলতেছে, এই যে আর একটা নাগিনী, হ্যাঁ এই যে আর একটা নাগিনী। আর শাশুড়ি বলতেছে এই দুই নাগিনী হয়ে পলাশের পলাশের বোর জীবনটা শেষ হয়ে। আরে নিজে ভালো জগৎ ভালো। আমি একটা কথা তো আগের ভিডিওতে বলতে, ওই ছাড় দেবো নাইলে ছেড়ে দেবো, তুমি তো পাইতে বসে ছাড়ও দাও নাই ছেড়েও দাও নাই, পাইতে বসে নিজের অধিকার দাবিটা মাইনিয়েই নেছো। নিজের বুঝতে হবে যে আমার গুড়াটা শক্ত না মোটা। তোমার গোড়াটা যদি শক্ত হইতো তাহলে তুমি সবকিছুই পাইতা, ঠিক আছে? মানুষ সব পাঁচকুলি পুরা পায় না।